আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কসোভো ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো বর্তমানে চার ধরনের কাজ রয়েছে। তো প্রথমে যে কাজটি রয়েছে তা হলো বিলিং পেইন্টার। এই কাজে আপনার বেতন হবে 500 থেকে 600 USD আর ডিউটির সময় 8 ঘন্টা। এরপর রয়েছে শাটারিং কার্পেন্টার, এখানে বেতন রয়েছে 500 থেকে 600 USD, এখানেও 8 ঘন্টা ডিউটি। এরপর রয়েছে স্টিল ফিক্সার, এখানে বেতন রয়েছে 500 থেকে 600 USD, এখানে ডিউটির সময় 8 ঘন্টা। এরপর রয়েছে জেনারেল লেবার, এই কাজে আপনার বেতন হবে 400 থেকে 500 USD, এখানেও ডিউটির সময় 8 ঘন্টা। তো এই কাজে আপনার বয়স হতে হবে 24 থেকে 45 বছর। আর এখানে থাকা খাওয়া, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা কসোভোর শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের কসোভো ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।